আমার পুরোটাই চ্যালেঞ্জ। শুরু করছি ওদিন থেকে আমি আপনি চাষ মানে জমিরে যে চাষ করা ওই দিন থেকে আমি বন্ধ করে দিচ্ছি। আমি 3 বছর জমিরে চাষ করিনি।
ভেজিটেবল শাকসবজির ক্ষেত্রে।
আমার যতটুকু লাগে, কোনো ক্ষেত্রে যদি লাগে একটু কোদাল কোপাই গাছ লাগাই, কিন্তু জমির চাষ আমি আর করি না, আর চাষ আর করবো না। আর আমি যতটুকু সবজিতে গেছি এখন পর্যন্ত ওই বেডে চলে গেছি, 3 ফুট 1.5 ফুট, 3 ফুট বেড 1.5 ফুট নালা, ওই সিস্টেমে চলে গেছি। কাজেই আমার তো আর চাষের প্রশ্ন নাই। ওই চাষ যা একবার করছি, এখন শুধু বীজ লাগামু, ফসল নিয়ে আমু। ওই যে জাপানের যে ভদ্রলোক বলছে, আমি ওনাদের থেকে একটু একটু করে হাওলাত করে চলতেছি। 4-5টার বেশিও আছে আমার বাগানে। একটার মধ্যে আখ আছে, আমড়া আছে, পেয়ারা আছে, বরই আছে, বেগুন আছে, বটবটি আছে, সিম আছে, একই জমিতে টমেটো আছে, পেঁপে আছে। এই আগস্টে 3 বছর পুরো হইব। তো ব্যাট করা আছে না, ব্যাটের মধ্যে পানি ছাইরা দেই, এই মাথাতে ওই মাথা পর্যন্ত যতক্ষণ না যায় আমি মোটর বন্ধ করি না।
তবে এটার শুনেন, এটা হলো যদি আপনার মালসিং, দাদা বললো না মাটির জন্য যে মালসিং, মাটির সুস্থতার জন্য, এই মালসিংটা যদি আপনার 100% থাকে, বছর অন্তত 3বার মালসিং দিবেন। এই মালসিংটা আপনার 100% থাকলে আপনার পানি সেই পরিমাণ লাগবে না, বরং মাটির আর্দ্রতা থাকবে।
এবার ঠিক আছে, আপনি যখন মালচিং করবেন পানি অনেক কম লাগে। এবং মালচিং করা থাকলে আপনি 6 মাস পরে মালচিং উঠে দেখবেন যে মাটির রং পাল্টে গেছে। আমার আশেপাশে গাছ লতা পাতা যা পাইছি, আমি গ্রামে থাকি তো, তো মালচিং জিনিস আমি এখন কিছু নেই। তবে এবার আমি পাইছি আপনার ওই যে খেসারির পুষ্টি, এটা পাইছি। এটা কেন আমার এলাকায় খড়ের অনেক দাম, পর্যাপ্ত জমি নেই।
আপনি দেখবেন যে জমিনে মালসিং থাকবে ওখান থেকে মালসিংটা সরাইয়া মাটিটা আইনা আপনি নাকের কাছে নিয়ে দেখবেন ওইটার ওই একটা জৈব পদার্থ মাটির সাথে মিশ্রিত হওয়ার কারণে ওইরকম একটা গ্রান পাবেন।
আমি ফেলাইছিলাম আপনার মুগ প্রত্যেকটা গাছ হবে। ও আমার কাছে আরেকটা জিনিস আছে, আমার প্রায় গাছের গোড়ায় একটা করে গাঁদা ফুল গাছ আছে।
ওই গ্রানটা যদি থাকে মনে করবেন আপনার জমিনে হিউমাস আছে। আর হিউমাস যদি থাকে আপনার ওই ফসলের জমিতে কোনো ধরনের সার আপনার লাগবে না, যদি হিউমাস থাকে।
নেমাটোড কন্ট্রোল। গাঁদা ফুল হলো আপনার ওই ফুলটা যখনই ফুটবে তখনই উপকারী পোকার এসে আকর্ষণ করায়। গাঁদা ফুল, হলুদ, হ্যাঁ, দেখবেন যে হলুদ ফাঁক করে না, গাঁদা ফুল খুবই ভালো। আর এর সাথে সাথে ওর যে শিকড়ে একটা কেমিক্যাল থাকে, যেটা হলো ওই নেমাটোড, বিশেষ করে মরিচে হয়, হ্যাঁ হ্যাঁ, নেমাটোডটা পুরোপুরি কন্ট্রোল করে। যখন আপনার সবজি চাষ করবেন, এই যে দাদা সবজি চাষ করবেন বা আপনার সবজি চাষ করবেন, চেষ্টা করবেন যে গাঁদা ফুল, তারপর ডাল জাতীয় ফসল, হ্যাঁ, এটাকে কম্বাইন্ডলি করা। যেমন হলো, হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে গাঁদা ফুল থাকলো, হ্যাঁ, দেশিটা, দেশি দেশি গাঁদা ফুল, হ্যাঁ। এর মধ্যে দেখবেন যে যারা ফুল চাষ করে, আপনারা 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 যারা ফুল চাষ করে সিরাজগঞ্জে দেখবেন, এটা মনে হয় রজনীগন্ধা বা এরকম ফুল চাষ করে না, দেখবেন যে সাইড দিয়ে বর্ডার দিয়ে গাঁদা ফুল করে দেয়।
কারণটা হচ্ছে আবার যে ক্রপটা, যে ফসলটা সেন্সিটিভ, সেটা সাইড দিয়ে করে দেয়। ওই যে আপনার যখন গাঁদা ফুল ফুটবে, আপনার টমেটো দেখবেন ফুটা করে না, ওই পোকা বন্ধ হয়ে যাবে। সবজি ক্ষেত্রে দেখবেন যে ওই যে হলুদ ফাঁদ, হ্যাঁ, বিভিন্ন ধরনের হলুদ ফাঁদগুলা আপনার নিজেরাও তৈরি করতে পারবেন। কোম্পানিরা অনেক টাকা নেয়, প্রায় 50 টাকা করে নেয়। হলুদ আপনার যে কাগজ আছে না, সুন্দর প্লাস্টিকের বা কাগজ, ওর মধ্যে চিটাগুড় আর একটু হলো সরিষার তেল দিয়ে তাহলে আটা হয়ে যাবে, টাঙায় দিবেন, দেখবেন যে ওর মধ্যে উড়ন্ত অনেক মাছি পোকা ধরবে, আপনার টাকা খরচ হলো না। না, উপকারী পোকা কোনটারে বলি আমরা? উপকারী পোকা সেটারে বলি যেটা হলো মানে মাংস খায়, হ্যাঁ। তো এই উপকারী পোকাগুলো হয় আরও ভারী, বড় হয়। ওই উপকারী পোকা দুই একটা পড়বে না। ওই আপনার যেটা বিশেষ করে সবজি খেতে থ্রিপস যেটা দেখা যায় না চোখে, ওগুলো অসংখ্য ধরা পড়বে। আপনি নর্মালি হলুদ ফাঁদ অথবা হলো ওই যে ব্লু ফাঁদ আছে না, এটা নর্মালি নিজেরাই তৈরি করতে পারবেন। ওই রঙের কাপড় কাগজ আছে, কাগজ কিনলেন একটু কিনে, হ্যাঁ, চিটাগুড় আর হলো সরিষার তেল, হ্যাঁ, মিক্সড করে দিলে আপনার গাম হয়ে যাবে। ঠিক আছে।
আমিনুল ইসলাম ভাই আল্লাহর রহমতে এই যে বাড়ির দক্ষিণ পাশে ভেজিটেবল করেছে, রাসায়নিকের ক্ষেতের বেগুন, এই যে দেখছেন আপনার হিট বেশি পরিমাণ, যে রোদ্রের তাপ, তাপের কারণে অনেক বেগুন গাছই নাই। এখানে রাসায়নিক বেগুন গাছ আছে আর আমাদের বেগুন গাছ আছে। আমাদের বেগুন গাছের চেহারা আর রাসায়নিকের বেগুন গাছের চেহারা। আমিনুল ভাই আমাদের এই প্রক্রিয়ায় বেগুন গাছে বিন্দু পরিমাণ রাসায়নিক গোড়ায় সারও দেয় নাই এবং গাছের আগায় পেস্টিসাইডও দেয় নাই। কেউ দিছে? দিছেন ভাই? দেয় নাই। আর আমাদের খরচও কম, খরচ নাই, আর খরচ নাই। আর রাসায়নিকটার মধ্যে গাছের গোড়ায়ও সার দিছেন কতটি, এরপরে স্প্রেও করছেন, খরচও করছেন, তাহলে ওইটা কি আরও তরতাজা থাকার কথা না? এটাই আমরা আপনাদেরকে দেখাবো আমাদের হারভেস্টিং কেমন আর রাসায়নিকেরটা কেমন। তা আমাদেরটা যদি ভালো হয়, আমাদেরটা যদি খরচ কম লাগে, আমাদের এই প্রক্রিয়ায় উৎপাদন করলে যদি আমরা সুস্থ থাকতে পারি এবং আমরা যদি বিষমুক্ত পেতে পারি, তাহলে আমার প্রশ্ন আকলমানদের কাছে, আমাদের এই প্রক্রিয়ায় আপনি আসবেন না কেন? আমাদের এই প্রক্রিয়া আপনি কেন করবেন না? আমাদের একবার সব কিছু হচ্ছে, খাবার জাতীয় যা কিছু আছে সব কিছু আমাদের এই প্রক্রিয়ায় হচ্ছে। আমরা এমন বলছি না যে সম্ভাবনা আছে, হচ্ছে, তাহলে আপনি কেন আসবেন না? এই জন্য আমিনুল ইসলাম ভাই আমাদেরকে দাওয়াত করছেন, আমাদেরকে দাওয়াত করছেন, আপনারা এটা গুরুত্ব দিবেন। আর কম করেন আর বেশি করেন, আমাদের কথা হলো প্রথমত আপনার নিজস্ব জমিন আপনি 1 শতক করেন, আপনি 2 শতক করেন, আপনি 5 শতক করেন, আপনি দেখেন সমস্যায় পড়লে আমিনুল ইসলাম ভাই বসির বন্দরে আছে, গিয়ে বলবেন যে ভাই আমার এই সমস্যা ওই সমস্যা কি হয়েছে বলেন, উনি পরামর্শ দিবে যে আমার জমিন আইসা দেখতে হবে, হুন্ডা নিয়ে গিয়ে দেখবে। সকল আপনারা বাড়িতে এখানে সব পাচ্ছেন। তাহলে উনি যে আপনাদেরকে ইনভাইট করলেন, দাওয়াত করলেন, আপনারা অন্তত এই সময়ের মূল্যটা দিবেন, দিবেন কিনা বলেন?